Welcome to my new YouTube channel Buddhir Bahaar. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে মজার কিছু খেলা নিয়ে। প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা কমেন্টে আমাকে লিখে জানিও। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।
হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে মজার ইমোজি ধাঁধা নিয়ে। দেখো, এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা প্রাণীর নাম গেস করতে হবে। এর উত্তরটা কি তোমরা বলতে পেরেছো? যারা যারা বলতে পেরেছো তারা কমেন্টে লিখে জানিও, আর যারা বলতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে তারার ছবি মানে স্টার, তারপরে আছে মাছের ছবি মানে ফিশ। তাহলে প্রাণীটার নাম হলো স্টার ফিশ। এবার এলাম তোমাদের কাছে সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন নিয়ে। সাম্প্রতিকভাবে কলিন্স ডিকশনারি কোন শব্দটিকে বর্ষসেরা শব্দ মানে ওয়ার্ড অব the year হিসেবে ঘোষণা করেছে? অপশন হলো এ কোভিড, বি আত্মনির্ভর, সি এনএফটি, ডি করোনা। সঠিক উত্তর হলো অপশান সি এনএফটি। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা প্রাণীর নাম গেস করতে হবে। দেখো, এখানে প্রথম বক্সে লেখা আছে টু, তারপরের বক্সে দেখাচ্ছে না, তাহলে প্রাণীটার নাম হলো টুনা। এবার বলো তো, কোন দেশ সাধারণ নাগরিকদের অস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার আইন পাশ করেছে? অপশন হলো A Ukraine, B Russia, C Poland, D Vietnam. এই উত্তরটা কারা কারা পারবে কমেন্টে লিখে জানিও, যারা পারবে না তাদের জন্য বলে দিচ্ছি। সঠিক উত্তর হলো অপশন এ ইউক্রেন। এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের একটা প্রাণীর নাম গেস করতে হবে।
এর উত্তরটা কি তোমরা কেউ বলতে পেরেছো? যারা বলতে পেরেছো তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানিও, আর যারা বলতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে পেনের ছবি, তারপরে লেখা আছে গু, তারপরে আছে ইন চিহ্ন। তাহলে প্রাণীটার নাম হলো পেনগুইন। আবার এলাম তোমাদের কাছে সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন নিয়ে। বলো তো, হিন্দি ভাষায় কথা বলার রোবটের নাম কি ছিল? অপশন হলো A Akanksha, B Reshma, C Kajal, D এদের মধ্যে কেউ নয়। সঠিক উত্তর হলো অপশন বি রেশমা। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা প্রাণীর নাম গেস করতে হবে। দেখো, এখানে প্রথম বক্সে আছে জেলির ছবি, তারপরে আছে মাছের ছবি মানে ফিশ। তাহলে প্রাণীটার নাম হলো জেলিফিশ। আমার এই চ্যানেলে মজার মজার ভিডিও পেতে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা প্রাণীর নাম গেস করতে হবে। এই উত্তরটা কিন্তু খুবই সহজ, যারা যারা পারবে তারা কিন্তু কমেন্টে লিখে জানিও, আর যারা পারবে না তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথম বক্সে লেখা আছে সি, দ্বিতীয় বক্সে আছে ঘোড়ার ছবি মানে হর্স। তাহলে প্রাণীটার নাম হলো সি হর্স। আবার চলে এলাম তোমাদের কাছে সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন নিয়ে। বলো তো, নিম্নোক্তের মধ্যে কার চোখ নেই? অপশান হলো এ ভালুক, বি তেলাপোকা, সি কেঁচো, ডি জিরাফ। এই উত্তরটা কি কেউ তোমরা জানো? যদি জানো তাহলে কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই লিখে জানিও, আর যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি। সঠিক উত্তর হলো অপশান সি কেঁচো। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা প্রাণীর নাম গেস করতে হবে।
এই উত্তরটা আশা করি তোমরা অনেকেই বলতে পেরেছো। যারা পেরেছো তারা কমেন্টে লিখে জানিও, আর যারা পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে পুতুলের ছবি মানে ডল, তারপরে লেখা আছে ফিন, তাহলে প্রাণীটার নাম হলো dolphin.
Thank you for watching my video. Do not forget to like, comment and subscribe the channel Buddhir Bahaar.